আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। যারা আমাকে নক দিয়েছেন ভাই ইন্ডিয়া যাওয়ার জন্য, ইন্ডিয়া ভিসা অ্যাপ্লাই করার পরে আমাদের কি কি ডকুমেন্টস আমাদেরকে এম্বাসিতে নিয়ে যেতে হবে এবং কি কি ডকুমেন্টস নিয়ে আমরা ডেটের দিন, যেদিন আমাদের তারিখ থাকে ওই দিন আমরা যাব। আপনাদের কাছে আমি সেই ডকুমেন্টসগুলো বলে দেবো কি কি আপনারা নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমার ইন্ডিয়ার যে ভিসা অ্যাপ্লাই করেছি সে আপনার যে ফর্মটা, প্রথম আপনাদেরকে এই অ্যাপ্লাই ফর্মটা নিতে হবে। এই অ্যাপ্লাই ফর্মটা কিন্তু থাকে দুই পাতা। হ্যাঁ, প্রথমে যে অ্যাপ্লাই ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লাই ফর্মটা, প্রথম হচ্ছে দুই পাতা আপনার অ্যাপ্লাই ফর্মটা নিতে হবে। তারপর দিবেন হচ্ছে আপনার আইডি কার্ডের কপি, আপনার যে ন্যাশনাল আইডি কার্ড অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড থাকে, এই ভোটার আইডি কার্ডের কপি আপনার দ্বিতীয়বার দিবেন আপনার ভোটার আইডি কার্ডের কপি। তৃতীয় হচ্ছে আপনার যে বাড়ি, যে ঠিকানা, আপনার যে ঠিকানা থাকবে এই ঠিকানা অনুযায়ী, অর্থাৎ আপনার পাসপোর্টের যে ঠিকানা আছে এই ঠিকানার কারেন্ট বিলের কপি আপনাকে দিতে হবে। একটি কারেন্ট বিলের ফটোকপি আপনি নিয়ে যাবেন আপনার। তারপর নেবেন হচ্ছে আপনি যদি আপনি কোথাও জব করেন, জবের ক্ষেত্রে আপনাকে নিতে হবে নো অবজেকশন লেটার। হ্যাঁ, জবের ক্ষেত্রে আপনাকে নো অবজেকশন লেটার দিতে হবে। আপনি কয়দিনের ছুটিতে যাচ্ছেন, কবে থেকে আপনার ছুটি, কবে আসবেন, এরকম লিখে আপনাকে নো অবজেকশন লেটার দিতে হবে। সবাই আশা করি মোটামুটি জব করার, যারা ব্যবসা করেন তাদেরকে ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে। হ্যাঁ, তারপর আপনি দিবেন আপনার ব্যাংক স্টেটমেন্ট। আপনাদের যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে ব্যাংক স্টেটমেন্ট দিবেন। অবশ্যই আপনার ব্যাংকে যেন 30,000 টাকা, 25-30 হাজার টাকা থাকে। এভাবে 25-30 হাজার টাকা রেখে একটি ব্যাংক স্টেটমেন্ট করবেন এবং এই ব্যাংক স্টেটমেন্টটি আপনাকে দিতে হবে। এখানে ব্যাংক স্টেটমেন্ট না দিলে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, তারপর দিবেন হচ্ছে আপনার পাসপোর্টের কপি। আপনার যে পাসপোর্ট, যে আপনার পাসপোর্টটি থাকবে, যে পাসপোর্ট আপনি ভিসা লাগাবেন সেই পাসপোর্টের একটা ফটোকপি অথবা আপনি রঙিন স্ক্রিন কপি দিতে পারেন। সব থেকে বেশি ভালো হবে আপনি পাসপোর্টের একটি রঙিন স্ক্রিন কপি সাথে নেবেন। হ্যাঁ, তারপর দিবেন হচ্ছে আপনি যদি অন্য কোনো দেশে ভিসা থাকে, যেমন আমার Dubai Visa আছে, Dubai রেসিডেন্স কার্ড আছে, আমি রেসিডেন্স কার্ডের স্ক্রিন কপি এখানে নিয়ে নিচ্ছি। আপনাদের অন্য দেশের যদি ভিসা থাকে সেই ভিসার কপিগুলো আপনারা এরকম স্ক্রিন করে তারপর নেবেন। পরবর্তীতে আপনারা দেবেন হচ্ছে আপনারা যে ভিসা অ্যাপ্লাই করেছেন আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসা হোক বা মেডিকেল ভিসা হোক, যে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেই যে একটা রিসিপ্ট কপি থাকে, অর্থাৎ আপনি যে টাকাটা পেমেন্ট করছেন সেটা একটা রিসিপ্ট কপি থাকে। লাস্ট দিবেন হচ্ছে আপনার রিসিপ্ট কপিটা। হ্যাঁ, এরকমের হচ্ছে আপনার মোটমাট যে কাগজগুলো আমি দেখালাম, এই কাগজগুলো আপনাকে ফুল ফাইল করতে হবে। ফাইল করে তারপর দেন হচ্ছে আপনাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিসার জন্য এই কাগজপত্রগুলো আপনার 100% লাগবে। যদি এই কাগজপত্রগুলো আপনার না থাকে, আপনার Visa করাটা টাফ হয়ে যাবে, অনেক সময় ভিসাটা রিজেক্টও হতে পারে। যারা ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করবেন, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে গিয়ে আপনার যে কাগজগুলো থাকবে, এই যে কাগজগুলো আপনি প্রিন্ট করবেন, পিন মারবেন না, অর্থাৎ স্টাপলার দিয়ে আপনি কাগজগুলোকে পিন মারবেন না কখনোই। আপনি এরকম একটা ক্লিপ নেবেন, এই ক্লিপ দিয়ে আপনার কাগজগুলো আটকিয়ে দেবেন। যদি আপনি পিন মারেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। যারা এখানে পিন মারার পর ফেস করছেন সমস্যাগুলো তারা বলতে পারবেন। আমি আপনাদের সবাইকে বলবো, যারা এরকমের কাগজপাতিগুলো সব ডকুমেন্টসগুলো ফাইল করবেন, ফাইল করার পরে এরকম একটা ক্লিপ দিয়ে আটকিয়ে দেবেন, পিন মারবেন না। হ্যাঁ, ক্লিপ দিয়ে আটকিয়ে সুন্দর করে ফাইল করে তারপর আপনার ওখানে জমা দেবেন। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের ভিসাগুলো পেয়ে যাবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যাদের আমাদের প্রয়োজন কোনো কাজে বা কোনো পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।